এই মেশিনটা রফিক নামে এক ভাই অর্ডার করেছেন। নদীতে নাকি প্রচুর পরিমাণ মাছ এসেছে। এখন বন্যায় মানুষের পুষ্করিণী, ঝিল, চাষের মাছ সব কিছুই নদীতে চলে এসেছে। এই জন্য ভাই মেশিনটা নেবে। তো ভাই মেশিনটা আপনি কিভাবে ফিটিং করবেন আমি দেখাই দিচ্ছি। এই মেশিনটার সাথে একটা পাঁচ সুইচ পাচ্ছেন। এই পাঁচ সুইচের সাথে লাল এবং কালো তারটা, এই লালটা এখানে লাগিয়ে নেবেন এবং কালোটা এখানে লাগিয়ে আটকে রাখবেন। আমরা দরকার ফিটিং করে দেব। এই একেবারে সহজ, এখানেই করে লাগিয়ে নেবেন। তো মেশিনের সাথে আপনি কি কি পাচ্ছেন আমি এখন প্যাকেটিং করে আপনার জন্য পাঠিয়ে দেব। তো ভিডিওর সাথে সাথে থাকুন। মেশিনটা হলো পাঁচ কেজি ওজনের এবং এই মেশিনের পিছনের অংশে রয়েছে দুটা ক্লিপ এবং দুটা অপশন। এই লাল অপশনটা থাকবে সেকনির সাথে যে তারটা থাকে ওইটা এখানে লাগিয়ে নেবেন। সেকনির সাথে যে অপশনটা থাকে, এই যে সেকনি, এই সেকনির সাথে যেই তারটা থাকে, এই যে তারটা, এটা এখানে লাগিয়ে নেবেন। এবং আর্থিং তারটা, আর্থিং বলতে আমরা এই তারটাকেই বলি আর্থিং তার। এটার অপশন, এটার মাথা এখানে লাগিয়ে নেবেন, এই যে কালো অপশনটা এখানে লাগিয়ে নেবেন, তাহলেই হবে। এবং এখন আমরা মেশিনটা প্যাকেটিং করে দিয়ে দেব। প্রথমে আমরা মেশিনটা রাখতেছি অপশনে, মেশিনটা রেখে দিলাম। তারপরে এটা হাতে দিলাম। এটা হলো সেকনির সাথে যে তার, এটা এটা দিলাম। তারপর এই সুইচটা দিয়ে দিলাম, এই সুইচটা এবং আর এবং একটি বাতি দিয়ে দিলাম। এটাতে কোনো পানি ঢুকবে না, এরকম একটা বাতি দিয়ে দিলাম। এবং আর্থিং তারটা এবং আর্থিং তারের সাথে যে অপশনটা, এটা দিয়ে দেব। আপনারা মেশিনের সাথে এগুলি পাবেন, মেশিনের সাথে এগুলোই থাকে এবং মেশিনের সাথে আমরা এগুলো দিয়ে থাকি। আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন।